আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। তো রেসিপিটি এখন আমি শুরু করছি। এখানে আমি এক কাপ প্রায় দুইশো গ্রামের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। তো এখন এই ডালগুলো আমি ভেজে নেব। এই ডালগুলো শুকনো কড়াইয়ে ভেজে নেব তেল ছাড়া। তো একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ে ডালগুলো দিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া করে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ডালগুলো আমি ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে ডালগুলো ভেজে নিতে হবে যাতে করে পুড়ে না যায়। পাঁচ থেকে ছয় মিনিট ডালগুলো ভাজার পরে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে আর কালারটাও চেঞ্জ হয়েছে। তো ডালগুলো একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি ডালগুলো একটা প্রেসার কুকারে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখন চার কাপ জল। এখানে আমি যেহেতু এক কাপ ডাল নিয়েছি সেই কাপেরই চার কাপ জল দিয়ে দিলাম। একটু আমি নাড়িয়ে নিলাম আর আমি প্রেসার কুকারে ঢাকনাটাও লাগিয়ে দিলাম। এখন এই ডালগুলো সেদ্ধ করে নেব প্রায় তিনটে সিটি দিয়ে। এদিকে আমি রুই মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি আর দুই টুকরো করে কেটেও নিয়েছি। তো এখন ম্যারিনেট করে নেব। তার জন্য এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে ম্যারিনেট করে প্রায় পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। এদিকে একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে ম্যারিনেট করে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। তো এখন আমি উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে মাছগুলো আমি ভেজে নিলাম। তো এখন আমি একটা প্লেটে মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। মাছের মাথাগুলো তুলে ওই কড়াইয়েই আবারও কিছুটা আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদা। তো এখন এই মশলাগুলো প্রায় চার থেকে পাঁচ মিনিট বেশ লালচে করে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট পরে মশলাগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই কড়াইয়ে সাইডে করে দিচ্ছি। তো এখন আমি কিছু গোটা মশলা দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা, দারুচিনি, মুখ ফাটিয়ে রাখা এলাচ আর হাফ চামচ গোটা জিরে আর কয়েকটা তেজপাতা। এই গোটা মশলাগুলো তিন থেকে চার সেকেন্ড ভেজে নিচ্ছি যাতে করে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। তিন থেকে চার সেকেন্ড ভাজার পরে হাফ কাপ জল অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখন সমস্ত মশলা খুব ভালো মতো মিশিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব, যাতে করে মশলা থেকে তেল ছেড়ে আসে। চার থেকে পাঁচ মিনিট কষানোর পরে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর আমি মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে প্রায় পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো ডালগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই ডালগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই মশলাটা পাঁচ মিনিট কষানোর পরে তেল ছেড়ে এসছে। তো এখন আমি সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ডাল দেওয়ার পরে মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে অনবরত নাড়াচাড়া করে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে প্রায় এক কাপের মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম প্রেসার কুকারটা ধুয়ে। আর জলটা খুব ভালো মতো ডালের সঙ্গে মিশিয়ে আবারও আমি ছয় থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে দিলাম। ছয় থেকে সাত মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। তো এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাথা দিয়ে আবারও আমি ভালো মতো উপর নিচ করে নাড়িয়ে নিচ্ছি। তো ভালো মতো নাড়িয়ে আবারও আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। তো এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর এক চামচ গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে দিলাম প্রায় এক চামচের মতো। তো এখন আমি আবারও উপর নিচ করে খুব ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। ভালো মতো নাড়ানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে দুই মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। দুই মিনিট ফোটানোর পরে দেখো কত সুন্দর ঘন হয়ে এসছে আর কালারটাও খুব সুন্দর এসছে। তো এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি নামিয়ে নিলাম। আর আমি এখন একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার ভিডিওগুলো যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে দেবে। আল্লাহ হাফিজ।